ট্রাফিক আর ভিজিটর। এখানে গড়ে ভিজিট হয়েছে তিন three point zero nine. Average বা গড় ভিজিট এটা সময় সাত মিনিট সাত মিনিট দশ সেকেন্ড, আর bounce rate forty three point nine six. এখানে মে, এপ্রিল আর মার্চ দেখা যাচ্ছে। এখানে মার্চের তুলনায় এপ্রিল একটু কমেছে, তারপর মেতে গিয়ে আবার বেড়ে গেছে। এই Onpassive ডট কম ওয়েবসাইটের মানে দেশভিত্তিক দেশভিত্তিক ট্রাফিক এখানে দেখা যাচ্ছে। এখানে সব থেকে এগিয়ে আছে ইন্ডিয়া, তারপরে আছে যুক্তরাষ্ট্র, তারপরে আছে হাঙ্গেরি, তারপরে আছে ফিনল্যান্ড, তারপরে আছে নাইজেরিয়া। মানে প্রথম পাঁচটি দেশকে দেখানো হচ্ছে। এখন ডিভাইসের মাধ্যমে Onpassive Onpassive ডট কম এর ট্রাফিক, এখানে অল ডিভাইস হচ্ছে এখানে নীল রং, আর মোবাইল ডিভাইস হচ্ছে এখানে হলুদ রং, বা ডেস্কটপটাও এখানে অল ডিভাইসের সাথে এখানে ডেস্কটপটা ইনক্লুড করা আছে। ডেস্কটপে আটত্রিশ পয়েন্ট সাত সাত শতাংশ, ডেস্কটপের মাধ্যমে তিরিশ পয়েন্ট সাত সাত শতাংশ, একষট্টি দশমিক দুই তিন শতাংশ মানুষ এখানে অনপ্যাসিভের ডট কম ওয়েবসাইটে ভিজিট করেছে। এই যে আমরা মাস ভিত্তিক এখানে দেখতেই পাচ্ছি December, January, February, March, April, তারপর মে। Onpassive ডট কম এর একটা ওয়েবসাইট ট্রাফিক যে একটা জার্নি, ওয়েবসাইট ট্রাফিক এটা কিভাবে যায় বা আসে, বা কিসের মাধ্যমে আসে বা কোন কোন উৎস থেকে আসে। এখানে মে দু হাজার চব্বিশ অনুযায়ী সরাসরি এসেছে চুয়াল্লিশ পয়েন্ট শূন্য দুই টপ সোর্সেস, মানে সরাসরি যে উৎস, মানে কারা এখানে ট্রাফিক হিসেবে কতজন, কেমন কত পার্সেন্ট মানুষ এখানে প্রবেশ করেছে, কোন মাধ্যমে প্রবেশ করেছে। আর এখানে টপ ডেস্টিনেশন মানে হচ্ছে কোথায় গিয়ে ল্যান্ড করেছে। তো টপ সোর্স আর টপ ডেস্টিনেশনস এখানে দেখা যাচ্ছে, এখানে পার্সেন্টেজ হিসাবে দেওয়া আছে। Onpassive ডট কম এর কম্পিটিটর আর হচ্ছে অল্টারনেটিভ। এই Onpassive ডট কম এর যে অল্টারনেটিভ বা বিকল্প মাধ্যম, যা মাধ্যম হচ্ছে ofounders ডট নেট, যেটা শুধু ফাউন্ডারদের ক্ষেত্রেই প্রযোজ্য। তারপর Onpassive dot com organic and paid website traffic, organic search traffic হচ্ছে চারশো দুই পয়েন্ট ফাইভ ওয়ান কে, আর এখানে পেইড সার্চ ট্রাফিক এখানে নেই, শুধুমাত্র অর্গানিক সার্চ ট্রাফিকটাই এখানে উল্লেখ করা আছে। তার অর্থ হলো এখানে সবাই অর্গানিক সার্চ ট্রাফিকেরই অন্তর্ভুক্ত। এই Onpassive ডট কম এর যে অর্গানিক যে কিওয়ার্ড বা কোন বা এই সমস্ত কিওয়ার্ডের উপরে এখানে সব থেকে বেশি ফোকাস করা হয়েছে। এখানে সেরা চারটি কিওয়ার্ড হলো Onpassive, তারপর W W W dot onpassive dot com, তারপর Onpassive লগ ইন, তারপর ওইএস। এই চারটা কিওয়ার্ডের উপরে সব থেকে বেশি সার্চ এসেছে বা মানুষের সার্চ দিয়েছে। এখন আমরা দেখে নিব আমি এই সার্চ, এই ট্রাফিক এন্ড ট্রাফিক ডিস্ট্রিবিউশনের বিষয়টা এখানে সরাসরি ভিডিওর মাধ্যমে এটা দেখানো হচ্ছে। Onpassive ডট কম, এখানে ডিসকভার and onpassive dot com, এখানে যদিও ওই ওয়েবসাইট আর এই ওয়েবসাইট ভিন্ন। আমরা শেষ আঠাশ দিন অর্থাৎ দুই জুলাই অনুসারে এখানে ট্রাফিক প্রদর্শন করা হচ্ছে। টোটাল ভিজিট দুই জুলাই অনুসারে ভিজিট হচ্ছে ছয় লক্ষ বিরানব্বই হাজার ছয়শো পঁচিশ। আর ডিভাইস ডিস্ট্রিবিউশন হলো ডেস্কটপ থেকে পঁচিশ দশমিক চার সাত শতাংশ আর মোবাইল থেকে চুয়াত্তর দশমিক তেপ্পান্ন শতাংশ। এটা গ্লোবাল র্যাঙ্কে সত্তর হাজার নয়শো পঁচিশ আর যুক্তরাষ্ট্র অনুযায়ী এটা পঁচাশি হাজার পাঁচশো একাত্তর। আর ইন্ডাস্ট্রি র্যাঙ্কে এটা নশো সাতাত্তর অবস্থান। তারপর এঙ্গেজমেন্ট ওভারভিউ, ট্রাফিক দুই জুলাই অনুসারে এখানে ট্রাফিক দুই চব্বিশ হাজার সাতশো সাঁইত্রিশ। তারপর ভিজিট ডিউরেশন দুই মিনিট, যেটা গড় ভিজিট ডিউরেশন দুই মিনিট ষোলো সেকেন্ড, আর বাউন্স রেট তেপ্পান্ন দশমিক শূন্য এক শতাংশ। এরপর আমরা দেখে নেব ভিজিটস ওভার টাইম, কোন মাধ্যমে কোন ওয়েবসাইটে এই ওয়ান প্যাসিভের কোন অংশে কত কেমন ভাবে কতটুকু ভিজিট ভিজিট এসেছে। ofounders ডট নেটের মাধ্যমে এসেছে তিন লক্ষ বিরাশি হাজার সব একশো পঞ্চান্ন, যা সবচেয়ে বেশি। তারপরে এসেছে মানি মিন্ট ডট কম, তার থেকে কম নর্থ ওয়েস্ট এডুকেশন, আর cash cash you drive dot com থেকে পাঁচ হাজারের কম আরও আছে। তো আমরা বলতে পারি সময় অনুযায়ী এখানে পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে। প্রথমে আছে ইন্ডিয়া, তারপর ইন্ডিয়া সবার প্রথমে আছে একে, তারপর মালয়েশিয়া, তারপর যুক্তরাষ্ট্র, তারপর হাঙ্গেরি, তারপর পাপুয়া নিউগিনিয়া, যেটা আগে মে মাসের থেকে ভিন্ন, কিছুটা ভিন্ন। এই ভিডিওতে যা ইনফরমেশন দেখানো হচ্ছে এটা দুই জুলাই অনুযায়ী আপডেট। আর আগে যে স্ক্রিনশটগুলো আমি প্রদর্শন করেছি সেইটা মে মাসের হিসাব অনুযায়ী আপডেট। এখানে ব্র্যান্ড আর ব্র্যান্ডেড আর নন ব্র্যান্ডেড এর একটা বিষয় আছে। এখানে ব্র্যান্ডেড হলো সরাসরি এই ওয়েবসাইট, সরাসরি এই Onpassive বা Onpassive কোনো প্রোডাক্ট বা কোনো লিঙ্কের মাধ্যমেই বা সরাসরি Onpassive সাথে যুক্ত হয়েই এই Onpassive এসেছে, এটা এটা পার্সেন্ট আটাত্তর পার্সেন্ট আর নন ব্র্যান্ডেড বা অন্য কোনো মাধ্যম বা Onpassive ছাড়া অন্য কোনো মাধ্যমে অন্য কোনো কিওয়ার্ডের মাধ্যমে এইখানে প্রবেশ করেছে, এই এরকম মানুষের সংখ্যা এখানে বাইশ শতাংশ। আবার সার্চ টার্মস এখানে আমরা দেখতে পাচ্ছি Onpassive ecosystem পনেরো দশমিক নিরানব্বই শতাংশ, তারপর Onpassive ডট লগ ইন তেরো দশমিক চার সাত শতাংশ, তারপর Onpassive, তারপর আছে Onpassive log in R Onpassive ecosystem dot com. Referral মাধ্যমে কেমন ট্রাফিক ট্রাফিক এসেছে বা ট্রাফিক হয়েছে আমরা সেটা দেখতে পাচ্ছি। আবার আউটগোয়িং ট্রাফিক বা লিঙ্ক ডেস্টিনেশন, তারপর আউটগোয়িং অ্যাডস, এখানেও কোনো রেজাল্ট নেই, আগেই বলেছি আবার বলছি, Onpassive এখানে কোনো অ্যাডের ব্যবহার করেনি বা অ্যাডভার্টাইজমেন্ট করেনি। সোশ্যাল ট্রাফিক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ট্রাফিক কেমন এসেছে, সব থেকে বেশি ট্রাফিক এসেছে ফেসবুকের মাধ্যমে, তারপর আছে ইউটিউব, তারপরে হাইফাই, তারপরে লিঙ্কডইন, তারপরে হোয়াটসঅ্যাপ, আর তারপরে আরো অন্য অন্যান্য। তারপর আমরা দেখে নেব ডিসপ্লে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে কেমন এসেছে। Revenue এর মাধ্যমে কিন্তু সব ট্রাফিক এই Onpassive মধ্যে এসেছে। Revenue ছাড়া এখানে আর কোনো স্ট্যাটিস্টিক্স বা পাই চার্ট নেই। বা টপ পাবলিশার্স, বা টপ পাবলিশার্সেরও কোনো এখানে হিসাব নেই, কারণ এখানে পাবলিশ বা পাবলিশিং এর কোনো কাজ এখানে হয় না, তাই এখানে কোনো রেজাল্ট নেই। এই পর্যন্ত এসে আমরা পারফরমেন্স ওয়েবসাইটের বা Onpassive, আমাদের Onpassive performance, web traffic and traffic distribution আমরা দেখে নিলাম। আর তথ্য সংগ্রহের ক্ষেত্রে এই সহায়তাকারী সোর্সগুলো হচ্ছে এই এইগুলো এইগুলোর সাহায্যে আমি আমার প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেছি। তো আশা করছি আমার কথাগুলো বুঝতে কারো অসুবিধা হয়নি। এতক্ষণ ধরে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেছেন বলে আশা রাখি। আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।